হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি বাণিজ্য মেলায় গিয়েছিলাম। ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হয়েছে। আমার এটা ফার্স্ট টাইম বাণিজ্য মেলায় আসা। আমি তো খুব এক্সাইটেড। ঢুকেই চোখে পড়লো তরুণদের সম্পর্কে অনেক কিছু লিখেছে। এই যে আমি একটু দাঁড়িয়ে ছবি উঠলাম। তারপর ওখান থেকে বের হয়ে এই লাইটের দোকানে আসলাম। জাস্ট ওয়াও, এত সুন্দর! এই এক একটা লাইটের দাম ২৫,০০০ টাকা। এখানে ছোট ছোট তিনটা বাতির দাম ১,০০০ ছিল, আর বড় একটা বাতির দাম ছিল ১,০০০। তারপর আইসক্রিমের দোকানে আসলাম। আইসক্রিম নিয়ে আমার সাথে একটু মজা করলো, আমার অনেক মজা লেগেছিল। এই আইসক্রিমের দাম ছিল ২০০ টাকা। তারপরে যে রুটি মেকারের দোকানে আসলাম। এই রুটি মেকারের দাম ২,০০০ টাকা বা ২২০০ টাকা। তারপরে এই যে সব থেকে মজার জায়গায় আসলাম, এই পানির ভিতর এই রাইটারে চলেছিলাম। এই টিকিটের দাম ছিল ১৫০ টাকা। এই জাম্পিং এর টিকিটের দাম ছিল ১০০ টাকা। ১০ মিনিট লাফানোর সময় থাকে। পানির ভিতরেও ১০ মিনিট লাফানোর সময় থাকে, এখানেও ১০ মিনিট লাফানোর সময় থাকে। এই ২০ মিনিট লাফিয়ে আমার অবস্থা শেষ। লাফানোর পর অনেক খারাপ লেগেছিল। এই ভূত দেখানোর টিকিট ১০০ টাকা করে। ভূত দেখানোরটা অনেক ভয়ের ছিল। তারপর এই যে আকিজ ফার্নিচার শোরুমে ঢুকলাম। এখানে অনেক সুন্দর সুন্দর ফার্নিচার আছে। এখানে 2 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। এখানে বাচ্চাদের অনেক খেলার জিনিসও আছে, সেগুলোতেও ডিসকাউন্ট চলছে। তারপর ওখান থেকে বের হওয়ার পথে জোকার দেখলাম। তারপর চলে আসলাম হোম টেক্সতে। এখানে এই কমফোর্টের দাম ছিল ১০,৫০০ টাকা। আমি শুক্রবারে গিয়েছিলাম, এত ভিড় ছিল, চারিদিকে শুধু মানুষ আর মানুষ। এই পপকর্নটার দাম ছিল ৬০ টাকা। এই পাখিটার দাম ছিল ৫০০ টাকা। মেলায় ঘুরতে ঘুরতে অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তবে সব থেকে ভালো লেগেছে এই কুকারিসের দোকানে তা কিনলে সঙ্গে একটা ফ্রি দিচ্ছে। আমাদের মোটামুটি ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আমার অনেক ভালো লেগেছে।